Hello everyone, welcome back to my channel. সবাইকে জানাই গণেশ চতুর্থীর তৃতীয় শুভেচ্ছা। তাই আমরাও বেরিয়ে পড়লাম গণেশ ঠাকুর দেখার জন্য। আমাদের বাড়ির আশেপাশে যেখানে যেখানে গণেশ ঠাকুরের প্যান্ডেল হয়েছে, আমরা টোটো ভাড়া করে চলে গেলাম সেখানে দেখার জন্য। তো রাস্তায় যেতে যেতে সত্যি আমরা কিন্তু খুব আনন্দ করেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। সবার ফার্স্টে কেউ আনন্দ করুক না করুক, আমার ডোডোরানি কিন্তু খুব আনন্দ করেছে। যেখানে যেখানে মাইকে গান বাজছে সেখানে সেখানে কিন্তু ও নাচ করতে করতে যাচ্ছে। মানে এতটাই আনন্দ আর এক্সাইটেড হয়ে গেছে ও, কিন্তু শরীর খারাপের মধ্যে থাকলেও কিন্তু সব কিছুতে খুব ভালো।
এটা কে?
এটা কে? কাকে ধরেছো তুমি?
বাবা, আমার জেঠু যদি আমাকে এরকম একটু ভালোবাসতো কতই না ভালো হতো।
আদর করে দাও, হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও। ও বাবা, ও বাবা, পারি না, পারি না, পারি না, পারি না।
ও কি ভালোবাসা!
টোটোতে যে লাইটগুলো জ্বলছে সেই লাইটটা কিন্তু এত সুন্দর, আমাদের সবাইকে কিন্তু মনে হচ্ছে আমরা কোনো জেরক্স মেশিনের মধ্যে ঢুকে গেছি, একদম কালারিং হয়ে গেছে।
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
আমি
গনু ঠাকুর দেখতে।
বনু ঠাকুর দেখতে।
হাই করে দাও, হাই করে দাও।
টোটোর ডেকোরেশন, এ পুরো ব্লগ বানাবে ডেকোরেশন।
হাই না রে, হাই
এটা
হাই বল।
হাই,
কোথায় যাচ্ছিস বলো? সবাই এখন কোথায় যাচ্ছি বলে
আসছে না,
আগে টোটোর
দাও।
বল বল।
ডেকোরেশনটা দেখাও।
আমি গনু ঠাকুর দেখতে যাচ্ছি।
হ্যাঁ, গনু ঠাকুর। হ্যাঁ, এই লাইটটা।
বলো বলো, ছবিতে বলো।
কি বলবো? হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে আজকে গনু ঠাকুর দেখতে যাচ্ছি। আজকে গনু চতুর্দশী।
এবার ইয়ে বলো, ইয়ে
দুয়া তুলে পাখি উড়ে যাও, উড়ে যাও, তুমি উড়ে যাও, তুমি উড়ে যাও,
বাবা
ইয়ে বলো পাপা, ইয়ে বল।
তুমি উড়ে যাও। ইয়ে ইয়ে বলো, ইয়ে বলো, না না, ইয়ে ইয়ে বলে, বলো, ইয়ে বলো, হাত তুলে দু হাত তুলে বলো, উড়ে যাও পাখি।
পাপা ওষুধ খেয়েছে রে।
ঘুরছে মামা।
গুলটে মামা, তোর গুলটে মামা। এ বলো।
ব্যাস, আনন্দ করতে করতে পৌঁছে গেলাম আমাদের প্রথম প্যান্ডেলে। প্যান্ডেলের বাইরে দেখলাম ঠাকুরের জন্য যে ভোগ নিবেদন দেওয়া হয়েছে সেই ভোগ প্রসাদটা বিলি করা হচ্ছে। তো আমরা ভাবলাম প্রথমে আগে ঠাকুরটাকে দেখিনি, তারপরে আমরা কিন্তু অবশ্যই ভোগ প্রসাদ খাবো। তো প্রথমে ঠাকুরের প্যান্ডেলটাকে আপনাদেরকে একটু দেখিনি। রাস্তার ওপরে একটা ছোটোখাটো খুব সুন্দর করে ফুল দিয়ে আর ডেকোরেশন করে সাজানো হয়েছে এই প্যান্ডেল। তবে হ্যাঁ, সবথেকে মজার জিনিস দেখুন, ঠাকুর কিন্তু এখানে বুলেট গাড়িতে চড়ে যাচ্ছে আর পাশে পিছনে বসে রয়েছে কিন্তু ইঁদুর বাহন। প্রসাদ খেয়ে আমরাও কিন্তু ভোগটা নিয়ে নিলাম। এখানে ঠাকুরমশাই সুন্দর করে কিন্তু আমাদের সংকল্প করে দিলেন। তারপরে চলে গেলাম আমাদের বাড়ির কাছাকাছি আরেকটা জায়গায়, সেটা হচ্ছে আরেকটা সুন্দর প্যান্ডেল। এখানে যে লাইটিংটা চলছে আর কি সুন্দর গান বাজছে, খুব ভালো লাগছে দেখে। এখানেও ছিমছাম খুব সুন্দর ডেকোরেশন করে প্যান্ডেলটা করেছে। আর এখানে গণেশ ঠাকুর একদম সিম্পলের মধ্যে বসে আছেন। তো আপনাদেরকে ফার্স্টে প্যান্ডেলটা দেখিয়ে দিই। এই হচ্ছে প্যান্ডেলের আলোকসজ্জা আর সাজসজ্জা, আর এই হয়েছে আমাদের গনু দাদা। দেখুন কত সিম্পলের মধ্যে খুব সুন্দর কিন্তু এনারা এখানে ফুটিয়ে তুলেছেন।
তো এখানেও আমরা দেখতে পেলাম ভোগ প্রসাদ দিচ্ছে, তো সেখান থেকেও আমরা কিন্তু ভোগ প্রসাদ ছেড়ে দিলাম না, নিয়ে নিলাম। তবে সব জায়গায় ভোগ প্রসাদ খেতে কিন্তু খুব ভালো লাগে। আগের প্যান্ডেলের ভোগ প্রসাদটা খুব সুন্দর ছিল। তারপরে চলে এলাম আরেকটা প্যান্ডেল দেখতে। এখানে এতটাই বাজনা বাজছে তো শুতে পুরো ঘান ধানাপালা হয়ে গেল। এই কুরকুরে আলার ভেতর দিয়ে আমি চলে গেলাম গনু দাদাকে দেখতে। দূর থেকে দেখলাম গণেশ ঠাকুরটা এত কিউট লাগছে, পুরো গোলুমোলু। আবার ইঁদুরটা তাকে হাক করে আছে, দেখুন কত কিউট, তাই না? কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন। আর তারপরে দেখলাম মোটু পাতলুকে। মোটু পাতলুরাও কিন্তু এখানে ব্যঞ্জোর সাথে নাচানাচি শুরু করে দিয়েছে। তারপরে দেখলাম এখানে গোপাল ভাঁড় আর গোপাল গিন্নি দুজনে একসাথে আছে, সবাই মিলে কচিকাঁচাদের সাথে কিন্তু আনন্দ করছে এই প্যান্ডেলের মধ্যে। আমাদের দুটো বাচ্চা এদেরকে দেখে তো এতটাই ভয় পেয়ে গেল, আমরা আর ভয় আর এখানে দাঁড়ালাম না। ওদের কাঁদাকাটি দেখে আমরা কিন্তু আবার ব্যাক করে গেলাম অন্য প্যান্ডেলের দিকে। এই যে প্যান্ডেলটা আমরা টোটোতে যেতে যেতে দেখতে পেলাম, এটা একদমই আমাদের বাড়ির কাছে, একদম খড়াই বাজারের কাছে। তো এখানে আমরা নেমে পড়লাম। এই পুরো প্যান্ডেলটার কিন্তু সাজসজ্জা পুরোটাই কিন্তু থিমের ওপর করেছে। আপনাদেরকে একে একে দেখাই। এখানে ঢুকতেই কি সুন্দর একটা ঝাড়বাতির মতো সুন্দর সুন্দর করে কিন্তু ফুল দিয়ে ডেকোরেশন করেছে। আর দুধারে রয়েছে প্যান্ডেলের মধ্যে টুনি লাইট। আর এখানে ওনারা আয়োজন করেছে সাংস্কৃতিক অনুষ্ঠানে। পাড়ার লোকেরা বসে এখানে গল্প করছে, আড্ডা মারছে, সমস্ত কিছু খাওয়া দাওয়া করছে। এবার ভেতরে গিয়ে গণেশ ঠাকুরটাকে দেখলাম। গণেশ ঠাকুরটাও খুব সুন্দর একদম পাগড়ি পরে মহারাষ্ট্রিয়ান স্টাইলে কিন্তু বসে আছেন। এখানে থিম হয়েছে সিন্দুর, অপারেশন সিন্দুর। এই দেখুন মিসাইল টিসাইল করে বরফ টরফ করে খুব সুন্দর কিন্তু এনারা থিমটাকে করেছেন। বেশি কাছাকাছি কিন্তু এনারা যেতে দেয়নি। তো কেমন লাগলো আমাদের গণেশ দর্শন? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।